আমি আপনাদের সকলকে বলছি এই পদকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথে সূচনা হয়তো বা হবে আমি আপনাদের সকলকে বলছি এই পদকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথে আমার এক বছরের গুলো সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক এবারে সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল পোষ করিনি তাই মনে বলছিল একদিন আমরা জিতবো কাঁচা গজ দাঁড়িয়ে কাঙ্ক্ষার বলে বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্র জনতে কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলে না রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময়ে অপরাজয় বাংলার পাদু দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে